দেশে উৎপাদনের দিক থেকে চালের পরই আলুর অবস্থান। উৎপাদন পরবর্তী সংরক্ষণের অভাব ও চাহিদা বিবেচনায় নিলে দেশে বছরে ৯০ লাখ টন আলুর চাহিদা রয়েছে। তবে কখনো কখনো আলুর উৎপাদন চাহিদার চেয়ে কম হওয়ায় ভারত থেকে আমদানি করে চাহিদা মেটাতে হয়। কিন্তু এই মৌসুমে রেকর্ড সংখ্যক আগাম আলু উৎপাদন হচ্ছে উত্তরাঞ্চলে। কৃষকরা আগাম জাতের আলু চাষে এক নতুন রেকর্ড স্থাপন করলেও এই আগাম আলুর মৌসুমে ভারত থেকে আমদানি করে বাজারে প্রত্যাশিত মূল্য না পাওয়ার কারণে তারা হতাশায় ভুগছেন। যে ভারত খাদ্যপণ্য নিয়ে সবসময় বাংলাদেশকে একটা চাপে রাখার চেষ্টা করত, এবার দেশের কৃষকরা যে পরিমাণ আলু উৎপাদন করেছে তাতে এই মুহূর্তে আমদানি না করলে উল্টো ভারত কতটা চাপে পড়বে তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। গত বছরও দেশে আলু ও পেঁয়াজ রেকর্ড পরিমাণে উৎপাদন হয়। তারপরও শেখ হাসিনা সরকার এ দুটি ভোগ্য পণ্যের ভরা মৌসুমে ভারত থেকে আলু পেঁয়াজ আমদানি উন্মুক্ত করে দেয়। তাতে লাখ লাখ কৃষক সেই মৌসুমে ক্ষতিগ্রস্ত হয়। তবে গত বছর বিভিন্ন সময়ে আলুর বাজার ছিল ঊর্ধ্বমুখী। ১৫ থেকে ২০ টাকা কেজির আলু কখনো কখনো ১২০ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। গত বছরের এই মুনাফার স্বপ্নে অনুপ্রাণিত হয়ে কৃষকরা এবছর অনেক বেশি জমিতে আলু চাষ করেছেন, যেন কৃষকরা নিজে লাভবান হতে পারে এবং দেশের মানুষও কম দামে আলু ক্রয় করতে পারে। উত্তরাঞ্চলের লালমনিরহাটের কৃষি বিভাগের তথ্য অনুযায়ী এই মৌসুমে জেলার ৫টি উপজেলায় আনুমানিক ৬,৫০০ হেক্টর জমিতে আলু চাষ করা হয়েছে। যদিও বাস্তব চিত্রে এই সংখ্যাটি আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। শুধু সমতল কৃষকরাই নয়, তিস্তা, ধরলা, সানিয়াজান সহ বিভিন্ন নদীর চরাঞ্চলে আলু চাষের বিস্তার লক্ষণীয়। বেশ কিছু কোল্ড স্টোরেজ মালিকও শত শত একর জমি লিজ নিয়ে আলু চাষ করেছেন। ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে বাজারে আগাম জাতের আলু উঠতে শুরু করে। এর সঙ্গে দামও কমতে থাকে। জানুয়ারির প্রথম সপ্তাহে আলুর কেজি ৩৫ থেকে ৪৫ টাকায় বিক্রি হলেও বর্তমানে এটি কমে ১৫ থেকে ২০ টাকায় নেমে আসে। এবছর বীজ আলুর মূল্য বৃদ্ধি, সার, কীটনাশক এবং পরিচর্যার খরচ বৃদ্ধির কারণে প্রতি বিঘা জমিতে চাষের খরচ ৩৯ থেকে ৪২ হাজার টাকায় গিয়ে ঠেকেছে। এই উৎপাদন খরচ তুলতে হলে আলুর ন্যূনতম মূল্য ৩৫ টাকা কেজি থাকা প্রয়োজন।
তিস্তা চরে আলুর বাম্পার ফলন হলেও কৃষকরা তাদের ন্যায্য দাম পাচ্ছেন না।
আলুর বীজের কেজি ৮০ টাকা। কৃষকের ঘর কেমন করে আবাদ করে আলুর বীজ?
তার ১৮ বিঘা জমিতে কার্ডিনাল জাতের আলু উৎপাদিত হয়েছে। বীজ আলুর জন্য ১২০ টাকা কেজি এবং অন্যান্য খরচ বেশি হয় প্রতি কেজিতে ২৫ টাকা খরচ পড়েছে। কিন্তু তিনি আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন মাত্র ১৩ থেকে ১৫ টাকা কেজি দরে। কিন্তু এবারও কেন হতাশ কৃষক? কারণ হিসেবে কৃষকরা দাবি করছেন সার কীটনাশকের দাম বৃদ্ধি।
এবার তিস্তা নদীর চরে কৃষকেরা প্রচুর আলুর আবাদ করছে, কিন্তু দুর্ভাগ্য আলুর কোনো দাম নাই। প্রতি কেজি আলু মাত্র ১৩ টাকা দরে বিক্রি হচ্ছে। সেই আলু পাইকারেরা নিচ্ছে না, কৃষকেরা খুবই চিন্তাযুক্ত।
এবং ভারত হতে এখনও আলু আমদানি হচ্ছে।
আমি এই আলু করে এবার মোটামুটি বিশাল একটা অংশের মানে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, যেটা আসলে পোষায় তোলা আমার জন্য খুব কষ্ট হয়ে যাবে।
কৃষকরা বলছেন, শেখ হাসিনা পতনের পর দেশের হাল ধরেন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার। ইতিমধ্যে এই সরকার দেশবাসীর কাছে তাদের নানান উদ্যোগে প্রশংসা কুড়িয়েছেন। তাই কৃষকরা দাবি করছেন, দেশের বৃহত্তর স্বার্থে ভরপুর মৌসুমে যেন কোনো কৃষিপণ্য ভারত থেকে আমদানি না হয়। আগাম আলুর পর উঠতে শুরু করবে মৌসুমি আলু, তখন আমদানি করলে তো প্রকান্তরে ওই ভারতের কৃষককে উৎসাহিত করা হলো, বিপরীতে ক্ষতি হবে আমাদের দেশের কৃষকদের। ফলে এই মুহূর্তে ধীরে ধীরে আমদানি বন্ধ না করলে আমাদের কৃষি ও কৃষকদের মারাত্মক ক্ষতির কারণ হয়ে উঠবে। আমদানি তখনই হওয়া উচিত যখন দেশে সংকট দেখা দিবে। কৃষক বাঁচাও দেশ বাঁচাও নীতি না মানলে এই জাতি কখনোই দুঃখ গোছাতে পারবে না। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।